হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার আর খুব সহজভাবে তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। আর আজকের নাস্তার রেসিপিটি হচ্ছে বাঁধাকপির কাটলেট। আর এই কাটলেটগুলো বানানো যেমন সহজ তেমনি খেতে ভীষণ মজার হয়ে থাকে। আর এই কাটলেটটা বানাতে উপকরণ খুবই কম প্রয়োজন হয়। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি অর্ধেকটা বাঁধাকপিকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ডলে ডলে একটু মাখিয়ে নিতে হবে। এতে করে বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে আর এর ভেতরের পানিটা বের হয়ে যাবে। এখানে মিডিয়াম সাইজের বাঁধাকপিটা আমি ব্যবহার করেছি। দেখুন ডলতে ডলতে বাঁধাকপিটা নরম হয়ে গেছে আর ভেতর থেকে এরকম পানি বের হচ্ছে। এইবার এই বাঁধাকপির যে পানিগুলো আছে সেগুলোকে এইভাবে চিপে পানিটা ছাড়িয়ে নিতে হবে। আরেকটা বাটিতে আমি চিপে রসটা বের করে তারপর যে শুকনো বাঁধাকপিটা আছে সেটা নিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বাঁধাকপি চিপে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, 1/3 কাপ ধনিয়া পাতা কুচি দিচ্ছি, দিয়ে দেব আদা বাটা হাফ টি স্পুন পরিমাণ, 4-5টি কাঁচামরিচ কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর 1 চা চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এখন এই সবগুলো উপকরণ একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2/3 কাপ পরিমাণ চালের গুঁড়া এভাবে অল্প অল্প দিয়ে একটু মিশিয়ে নেব। আর চালের গুঁড়ার পরিবর্তে আপনারা কিন্তু বেসন ব্যবহার করতে পারবেন, তবে চালের গুঁড়ার টেস্টটা কিন্তু আলাদা আসবে। তো এখানে 2/3 কাপ পরিমাণ চালের গুঁড়া ছিল, মানে 1 কাপ থেকে অল্প একটু কম। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করা যাবে। এখন এই উপকরণগুলো একটু মিশানোর জন্য আমি 1/4 কাপ পানি নিয়েছি আর এটাকে অল্প অল্প পানি দেব আর মিশিয়ে নেব। দেখুন আমার 1/4 কাপ থেকে 1 টেবিল চামচ পানি বেঁচে গেছে। আর মিশ্রণটা দেখতেই পারছেন কেমন হবে। এইরকম কাটলেট বানানো যায়, ঠিক এরকম হলেই কিন্তু মিশ্রণটা পারফেক্ট হবে। এবার দেখুন আমি গোল গোল করে এইভাবে কাটলেটটা তৈরি করে নিচ্ছি। একটা হয়ে গেছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম একটু গোল করে নিয়ে তারপর চাপ দিয়ে গোল করে নিলেই কিন্তু কাটলেট রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, পানিটা কিন্তু বেশি দিবেন না, বেশি নরম হয়ে গেলে কাটলেটগুলো কিন্তু মুচমুচে হবে না। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব।
এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তেলটা দেখতেই পারছেন কতটুক থাকবে, একদম ডুবন্তও থাকবে না, আবার কম তেলেও ভাজা যাবে না। একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে তারপর উল্টিয়ে দিতে হবে। এই তো দেখুন এক সাইড কিন্তু হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। আর অন্য সাইডও ঠিক একইভাবে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমে রেখেই এগুলোকে ভাজতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। আমি লালচে করে একটু ভেজে নিয়েছি, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর উপরটাও কিন্তু অনেকটা মুচমুচে হয়ে গেছে। একটু সময় নিয়ে কাটলেটগুলো ভাজবেন, এতে করে একদম মুচমুচে হবে উপরটা। কাটলেটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে তারপর উঠিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি রেগুলার এরকম মজার মজার আর একদম ইজি নাস্তা শেয়ার করে থাকি, Asha করছি চ্যানেলটির সাথেই থাকবেন। তো আমি আরও বাকি যে কাটলেটগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। একইভাবে মিডিয়াম আঁচে কাটলেটগুলোকে একটু ভেজে নিব। তো আমার সবগুলো কাটলেট বানানো হয়ে গেছে। আর বাঁধাকপির এই কাটলেটগুলো খেতে কিন্তু অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর বানানোর পর কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর কিছু জানার থাকলে সেটাও বলবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর উপরটা ক্রিস্পি হয়েছে। তো আজকে এ পর্যন্তই, বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।